আপনার ইউটিউব চ্যানেলের লোগো কি একঘেয়ে লাগছে? চান আপনি আপনার ইউটিউব চ্যানেলের লোগোকে আধুনিক করে তুলতে? তাহলে আজকে ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে খুব সহজে একটি সাধারণ লোগোকে ঘুরন্ত 3D লোগোতে পরিণত করতে পারবেন। তার জন্য কোনো জটিল সফটওয়্যার বা কোনো গ্রাফিক্সের জ্ঞানের প্রয়োজন নেই, যা আপনার ইউটিউব চ্যানেলকে দিবে একটি নতুন চমক। কিভাবে কাজটি করবেন তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অন অপশন অন করে দিবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে ক্রোম ইউজ করছি, তো এখানে ক্রোমটাকে আমি ইউজ করে নিলাম। ক্রোম ওপেন হওয়ার পর এখানে সার্চ বারে আপনি ক্লিক করবেন 3D GIF maker. তো আমি এখানে 3D GIF maker লিখে সার্চ করলাম। সার্চ করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো উপরে যেটা দেখতে পাচ্ছেন এই যে 3D GIF maker, এখানে আপনি একবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এটাকে কিন্তু আপনার ডেস্কটপ সাইডে ওপেন করতে হবে। তো ডেস্কটপ সাইডে ওপেন করার জন্য আপনাকে কী করতে হবে, উপরে যে 3 ডটটা অপশান দেখতে পাচ্ছেন, এই যে 3 ডট, এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর সব থেকে নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইড, এটাকে অন করে নেবেন। তো অন করার পর আপনার এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পর আপনাকে কিন্তু এখানে দেখাচ্ছে দুইটা সাইড, এটা যেটা লোগোটা যে তৈরি করবেন ঘুরন্ত লোগো, এটা দুইটা সাইড দেখাচ্ছে। তো আপনি চাইলে দুটো সাইডও করতে পারবেন। তো আমি এখানে চাইছি যে চারটি সাইড যাতে থাকে। তো চারটি সাইড করার জন্য আপনাকে কী করতে হবে, এই যে উপরে যে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন, এই যে অ্যানিমেশনটা উপরে, এই অ্যানিমেশনে একবার ক্লিক করবেন। তো আমি এখানে অ্যানিমেশনে ক্লিক করলাম। ক্লিক করার পর 3 নম্বর অপশানটা যে দেখতে পাচ্ছেন হরিজেন্টাল রোটেটিং কিউব, এই জায়গায় এবার ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করার পর এই যে দেখুন, আপনাকে জুম আউট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে দেখুন আমার কিন্তু এখানে চারটি সাইড চলে এসেছে, দেখতে পাচ্ছেন চারটি সাইড। তো এবার আপনি কি করবেন, এটাতে কিন্তু ছবি আপলোড করতে হবে। তো এই চারটি সাইডে আমি ছবি আপলোড করছি। প্রথম সাইডে ছবি আপলোড করব, এই যে এখানে আপলোড অপশানটা দেখতে পাচ্ছেন, এই আপলোড অপশানে একবার ক্লিক করবেন। তো আমি এখানে আপলোড অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর যে কোনো একটি আপনার যদি কোনো লোগো তৈরি করা থাকে সেটি লোগো নিয়ে আপলোড করে দিবেন। তো আমার এখানে একটা লোগো আপলোড চুজ করা আছে, সেটি আপলোড করছি। তারপরে গ্যালারি থেকে আমি যে কোনো একটি লোগো মানে চুজ করে নিলাম। তারপরে উপরে যে ডান বাটনটা দেখতে পাচ্ছেন, এই ডান বাটনে আপনি একবার ক্লিক করবেন। তো আমি এখানে ডান বাটনে ক্লিক করে দিলাম। এই যে দেখুন আমার সেই লোগোটি কিন্তু এখানে আপলোড হয়ে গেছে। এটা হলো একটা সিঙ্গেল সাইড। এবার ডাবল সাইড মানে 2 নম্বর সাইড আপনি কীভাবে করবেন, এই যে দেখতে পাচ্ছেন নিচে 2 সাইড, 3 সাইড, 4, 5, 6 সাইড আছে। আপনাকে জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আছে। তো 2 3 4 5 6 সাইড, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, 2 নম্বর সাইডে আপলোড করতে হবে। এই 2 নম্বর সাইডে ক্লিক করবেন। 2 নম্বর সাইডে ক্লিক করার পর আপনার যে কোনো একটি লোগো যেটা তৈরি করা আছে সেটি এখানে আপলোড করে নেবেন। তো আমার একটা তৈরি করা আছে, সেটি আপলোড করে দিচ্ছি। তো যাই হোক, যে কোনো একটি আমি দিয়ে দিচ্ছি। তো আমি দিয়ে দিলাম। এই যে দেখুন আমার কিন্তু 2 নম্বরে এটি চলে আসলো। এবার আপনি চাইলে 3 নম্বরেও দিতে পারবেন। আপনি এই যে 3 নম্বরটা যে দেখতে পাচ্ছেন, এই 3 নম্বরে আপনি দিতে পারবেন। তো এখানে 3 নম্বরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার যেটা আপনার তৈরি করা আছে সেটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে একটা দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু এবার দিয়ে দিয়েছি। এই যে দেখুন একটা, দুটা, তিনটা, তিনটা হয়ে গেল। এবার আরেকটা সাইড বাকি আছে, সেটাও আপনি দিতে পারবেন। তো কীভাবে কী করবেন, এই 4 নম্বরে যে 4 সাইডটা দেখতে পাচ্ছেন, এই 4 সাইড, এই সাইড 4, এই সাইড 4-এ আপনি একবার ক্লিক করবেন। তো আমি এখানে সাইড 4-এ ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার আপনার যে কোনো একটি যেটা তৈরি করা আছে সেটা আপনি আপলোড করবেন। তো আমি এখানে একটা আপলোড করলাম, এই যে দেখুন আছে, আমি কিন্তু এখানে আপলোড করে দিলাম। আমার কিন্তু আর দরকার নেই, এটাতেই হয়ে যাবে। তো এবার আপনি কি করবেন, এটাকে সাইজ বড় করতে পারবেন বা ছোট করতে পারবেন। এই যে এখানে উপরে যে দেখতে পাচ্ছেন সাইজ, এই যে সাইজ আছে, স্পিড, ঠিক আছে, এগুলোতে আপনি কিন্তু সাইজ ঠিক করতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে সাইজ, এটা সাইজটা পারফেক্ট আছে, আমি সাইজে কিছু করবো না, আমি চাইবো স্পিডটা কমাতে। তো আপনি স্পিড কীভাবে কমাবেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন স্পিড বলা অপশানটা, এখানে আপনি একবার ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু আপনাকে কিন্তু এটা স্পিডটা কমিয়ে দিতে হবে। এই যে দেখুন আমি কিন্তু এখানে স্পিডটা কমিয়ে দিলাম, প্রায় 14-তে বা 15-তে রাখবেন, ঠিক আছে, 15টাই সব থেকে বেস্ট, ঠিক আছে। এবার আপনার হিসাব মতো আপনি সেই স্পিডটা রাখবেন। তো তারপরে নিচে যে দেখতে পাচ্ছেন টোটাল ফ্রেমস, এই টোটাল ফ্রেমসে আপনি ক্লিক করে সেটার এটা ফ্রেম রেট যেটা থাকে সেই ফ্রেম রেটটাকে কিন্তু ঠিক করা যায়। তো এখানে আপনি 150 অবধি দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন 150, আপনি কিন্তু এটা 150 অবধি দিতে পারবেন। তো আমি এখানে 60 রাখবো, 60টা হচ্ছে সব থেকে বেস্ট, আমি এখানে 60 রেখে দিলাম। তো করার পর আপনি এটা কী কী করতে হবে, ডাউনলোড করতে হবে যেহেতু, ঠিক আছে। আপনি এখানে চাইলে আরও অপশান আছে, এখানে দেখতে পাবেন, আপনার পছন্দ মতো আপনি করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার ওই হরিজন্টাল রোটেটিং কিউব আছে এবং 360 PN আছে, এই যে দেখুন 2 নম্বর সাইড হয়ে গেছে এটা আপনার। তারপরে আপনার দেখিয়ে দিচ্ছি গ্লিচ আছে, এই যে দেখুন গ্লিচ হবে আপনার, ঠিক আছে। তারপরে লেফট টু রাইট স্ক্রল, এই যে দেখুন, এ ধরনের বিভিন্ন ধরনের আপনি একবার অপশানটা পাবেন। তো আমি হরিজন্টাল রোটেটিং কিউবটাই রাখবো। তো আমি এখানে হরিজন্টাল রোটেটিং কিউবটাই চুজ করে নিলাম, আমার কিন্তু সেটা চলে আসলো। তো এটাকে তো আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য কী করতে হবে, এই যে সিম্পল ব্যাপার, এখানে ডাউনলোড জিএফ লেখা আছে, ডাউনলোড জিএফে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে আপনার ডাউনলোডিং অপশানটা দেখাবে, এই যে আমার কিন্তু ডাউনলোড হয়ে গেল।
ডাউনলোড হয়ে কিন্তু আপনার সেই ফাইল ম্যানেজারে চলে গেল। তো এইভাবে আপনি আপনার চ্যানেলের জন্য একটি ঘুরন্ত লোগো বা স্পিনিং লোগো তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও। যদি এই ভিডিওটি আপনাদের খুব হেল্পফুল মনে হয় অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। লাইক করলে কী হবে, আমি এই ধরনের ভিডিও তৈরি করতে মোটিভ হবো এবং ভিডিওটি কেমন হয়েছে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অনুষ্ঠান অন করে দেবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান। ভিডিও শেষ করার আগে বারংবার আমি যেটা বলি, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।